Hello friend, good morning, welcome to new blog. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে দেখি রোদ উঠে গেছে, সেই জন্য আগে টেবিদের বাইরে বের করে মানে একবারে জমিতে বেঁধে রেখে আসলাম, যেহেতু রোদ উঠে গেছে শীত নেই। তারপর দেখো আগের দিনে এই যে ভেজা জামা কাপড়গুলো ছিল তো সেগুলো এখন রোদে দিয়ে দিলাম। আর আচ্ছা আগের দিন বিকেলবেলা যে ধানগুলো সেদ্ধ করেছি সেগুলো এখন বাইরে রোদে শুকাতে দেবো। তো ধানগুলো রোদে দেওয়া কিন্তু হয়ে গেছে। তারপর দেখো যে লোক এসছে, তো আমাদের গাছ কাটবে সেই জন্য কিন্তু লোক এসছে। আর হচ্ছে পাওয়ার যে ফোন করেছে কারেন্টটা ডাউন দেওয়ার জন্য, এগারো হাজার কারেন্টের তার ছিল, তো ডাউন দেয়নি, সেই জন্য আজকে আর গাছ কাটা হবে না। তো তারপরের দিন হয়তো আসবে, গাছগুলো কাটবে। তারপর বন্ধুরা দেখো মা এখন চলে যাচ্ছে বাড়ি ছেড়ে। তো কোথায় যাচ্ছে? মা যাচ্ছে মায়ের দরকারে সাহেবগঞ্জ বিডিও অফিসে যাচ্ছে। তো মা এখন চলে যাচ্ছে। আর এখন দেখো আমার উপর সমস্ত দায়িত্ব পড়লো এই যে তো ধানগুলো যে রোদে দিয়েছি সেগুলো কিন্তু আমার দেখতে হবে, যাতে ছাগল গরু মানে এসে না খায় বা বারবার ঘাটতে হবে, এগুলো কিন্তু আমার এখন করতে হবে। যদি মা বাড়িতে থাকে তাহলে কিন্তু আমার ধানের প্রতি অত খেয়াল না দিলেও হয়, মা দেখে বারবার ঘাটে। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া কিছুই শেয়ার করিনি, সেই জন্য দেখো বিকেলবেলা চা খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বিকেলবেলা দেখো কী দিয়ে চা খাচ্ছি, তো এই যে চাল ভাজা খেতে খুব ইচ্ছে করছে, সেই জন্য দেখো অল্প একটু চাল নিয়ে নিয়েছি আর লবণ মেখে নিয়েছি, মেখে ভেজে নিলাম। তো দেখো চাল ভাজার মধ্যে লঙ্কা কুচি দেইনি, শুধু পেঁয়াজ কুচি আর হচ্ছে একটু তেল দিয়ে মেখে নিচ্ছি, যেহেতু ছেলে খাবে সেই জন্য আর লঙ্কা কুচি দিলাম না। তো দেখো এক কাপ চা করে নিয়েছি আর গ্লাসের মধ্যে ছেলের জন্য জল নিয়ে নিয়েছি। তো ও খাচ্ছে, ওকে বলছি যে বেশি খাস না, পেটে আবার ব্যথা করবে। তারপর ওকে আলাদা বাটিতে অল্প একটু দিয়েছি। তো বন্ধুরা মা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু আমার অনেকটাই মানে অনেকটাই ফ্রি থাকতে পারি, আর যদি মা বাড়িতে না থাকে তাহলে কিন্তু অনেকটা কাজের চাপ থাকে। এই যে মনে করো ঠাকুরের বাসন টাসন মাজা, তারপরে এদিক ওদিক খেয়াল করা। আর দেখো মা যেহেতু নেই সেই জন্য এখন হচ্ছে কি ধানগুলো ঢেকে রাখবো। বিকেল হয়ে গেছে, ধানের গায়ে কিন্তু এখন আর রোদ লাগছে না, সেই জন্য ছেলে আর আমি মিলে ধানটা এখন ভালো করে এখানে ঢেকে রাখবো। যেহেতু শুকায়নি, তারপরের দিন রোদে দিতে হবে, সেই জন্য আর তুলবো না, তুললে আবার পরের দিন দেওয়া লাগবে। আর সেই জন্য দেখো এখানে ঢেকে রাখছি। আর যে গেটটা আছে ওই গেটটা দিয়ে ভালো করে ঢেকে রাখবো, যদি শীত পড়ে এই গেটের উপরেই শীত পড়বে, তাহলে ধানগুলো আর ভিজবে না। তো বন্ধুরা যে ধানগুলো ঢেকে রেখে তারপরে কিন্তু উঠান ঝাড়ু দেওয়া, ঠাকুরের বাসন টাসন মাজা সব কিছু আমার কাজ হয়ে গেছে। তারপর এখন জামাগুলো তুলে নিচ্ছি।
তো বন্ধুরা বিকেল হয়ে গেছে আর রোদও চলে গেছে, ধানগুলো গুটিয়ে রাখলাম এক জায়গায়, আর হচ্ছে জামা কাপড়গুলো তুলে আনলাম। তো মা তো এখনও আসেনি, মা শাড়ি টাড়ি সব কিছু তুলে আনলাম, ঘরে রেখে দেই।
তো দেখো মায়ের রুমে চলে এসেছে, তো লাইটটা দেওয়া নেই সেই জন্য অন্ধকার অন্ধকার লাগছে।
অন্ধকার।
আর এখন এই যে মায়ের জামা কাপড় মানে কাপড়, তারপরে আর কি ব্লাউজ ট্লাউজ আছে সেগুলো এখন রেখে দিচ্ছি। তো ভাঁজ করা হলো না, যেহেতু আমার আমার জামা কাপড়গুলো ওখানে আছে সেই জন্য আর ভাঁজ করলাম না, ওরকমই রেখে দিলাম। তারপর হচ্ছে জানলা টালনাগুলো খোলা ছিল সেগুলো কিন্তু বন্ধ করে দিয়েছি।
তো বন্ধুরা বাড়ির সমস্ত কাজ সেরে এখন যাচ্ছি ছেলে আর আমি এদিকে আমার পিসি শাশুড়ির বাড়ি এদিকে আসলাম। তো এখানে ওই যে কাকা শ্বশুরের বাড়ি আছে, তো বিয়ে বাড়ি একটু যাই ঘুরে আসি, দেখি কি কি চলছে বিয়ে বাড়িতে।
মা ঢুকবে কিন্তু,
কি গেল?
ঢুকবে।
তো দেখো এখন চলে এসেছে ছোটো পিসি শাশুড়ির বাড়িতে। তো দেখো ছোটো পিসি শাশুড়ি ওদিকে রান্না করছে, আর হচ্ছে পিসা শ্বশুর খাচ্ছে। তো সকালে খাওয়ার নাকি দেরি হয়েছে, সেই জন্য দুপুরে খাবারও দেরি করে খাচ্ছে।
হুম হুম
তো দেখো তারপরে দেখো চলে এসেছে হচ্ছে বিয়ে বাড়িতে, মানে কাকা শ্বশুরের মেয়ের যে বিয়ে সেখানে চলে এসেছে। তো বিয়ে বাড়িতে কেউ বেশি একটা লোক নেই, সবাই কাজে কাজে ব্যস্ত। তো দেখো এই যে এই জায়গাটা হবে খাওয়ার প্যান্ডেল হবে নিচে, এই জায়গাটা যেহেতু খাল আছে তাই সেই জন্য মাটি দিয়ে সমান করে রাখছে, যেহেতু টেবিল টেবিল বসাবে। আর এদিকে দেখো কয়েকজন আছে, আর ওই যে কাকি শাশুড়ি এই যে ওখানে বসে বসে ফোন করছে। আর হচ্ছে আমার ননদকে তোমাদেরকে এখন আর দেখাচ্ছি না, একেবারে তোমাদেরকে দেখাবো বিয়ের দিন কেমন লাগে ওকে দেখতে। তো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ওই পাশটায় হবে রান্না বান্না আর এই পাশটায় খাওয়া দাওয়া। তো বাড়ির ভিতরে মনে হচ্ছে হবে বিয়ে, তো বিয়ের দিন তোমাদের সব কিছু শেয়ার করবো। আর দেখো ওখান থেকে চলে এসেছে আমাদের এখানে যে মন্দির আছে ভোলেনাথের মন্দির, তো সেখানে চলে এসেছে। আমার ছেলে এরকম দেখে সিঁড়িগুলো দেখে তো খুব খুশি, ও বারবার নামছে আর বারবার উঠছে। তো যখন শ্রাবণ মাস আসবে তখন তোমাদেরকে দেখাবো কীরকম ভিড় হয়, কীরকম মেলা হয় আমাদের এখানে। তো ওখান থেকে ঘুরে চলে এসেছে, ওই যে কাকা শ্বশুর এখানে দাঁড়িয়েছে, তো আমাকে বলছে বিয়ের দিন কিন্তু সকাল সকাল চলে আসবে।
আসমু আসমু
তো দেখো তারপর বন্ধুরা আবার পিসি শাশুড়ির যে যে তুলসীর বাগানটা আছে এখানে চলেছে। মা যেহেতু নেই, আমাকে যাওয়ার সময় বলে গিয়েছিল তুলসী পাতা তুলতে, তো মার আসতে নাকি একটু দেরি হবে, সেই জন্য দেখো এখন তুলসী পাতা তুলে নিচ্ছি। তো যেহেতু সকালবেলা কিন্তু পূজা করে, সূর্যি মামা না উঠতেই কিন্তু আমাদের বাড়িতে পূজা হয়ে যায়, অন্ধকারে তো আর তুলসী পাতা ছিঁড়তে পারে না, সেই জন্য দেখো আগের দিনে তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছি। তো তুলসী পাতা ছিঁড়ে কিন্তু বাড়ি চলে এসেছে, এসেও দেখে মা আসেনি, মার আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে।
বন্ধ করে দাও, বন্ধ করছো? হাত ধরো আমার।
তো বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে আসলাম। তো আজকে তোমাদের সঙ্গে বেশি কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন কিন্তু রাত বাজে এগারোটা, ওই যে ওইদিকে শিয়াল আবার ডাকছে।
তো এখন রাত বাজে এগারোটা। তো আমার ছেলে কিন্তু এখনও ঘুমায়নি। আজকে সন্ধ্যাবেলা হচ্ছে রুটি করেছিলাম, তো সেই রুটি আবার ওকে দিলাম, ও ওখানেও খাচ্ছে। এগারোটার সময়ও কিন্তু ও খাচ্ছে। তো আমরা যতক্ষণ না ঘুমাই ও কিন্তু ঘুমায় না। সন্ধ্যাবেলা একটু ঘুমিয়েছিল, আর এখন দেখো ও এখন ঘুমাবে না। তো মোবাইলের কাজ এখন করছি আমরা দুইজনে, আর ও বসে বসে খেলা করছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা যাচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে নতুন আর একটি দিনে। তো ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে শেষ করছি। Tata, bye bye.